আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি মজাদার রেসিপি। আর এই রেসিপিটি হলো ভুট্টার। এই রেসিপিটিকে বলে মাসালা ভুট্টা। তো চলুন আজকে তাহলে ভিডিও শুরু করা যাক। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো দিয়ে দিবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকে মূল ভিডিওতে। তো প্রথমে আমি একটি ভুট্টা নিয়ে নিয়েছি। তো আমি ভুট্টার খোসাগুলোকে ছাড়িয়ে নিব ভালো করে। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। আমি একে একে সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের কার কার ভুট্টা পছন্দ প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার প্রায় হয়ে গেছে। আমি এই রেসিপিটি একটি ইউটিউব চ্যানেলে দেখেছি, তো এরপর ভাবলাম যে আমিও ট্রাই করি। তো এর জন্য আমি একটি ভুট্টা কিনে নিয়ে এসেছি আর ভুট্টার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এখন যে এই আঁশগুলো আছে এগুলো আমি ফেলে দিব। এগুলো কিন্তু খুবই নরম, হাতের সাহায্যে হালকা করে টান দিলেই উঠে যাবে। তো আমার সবগুলো ফেলা হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খোসাগুলো ফেলে দেওয়ার পর আমার ভুট্টাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তা আমরা এরপর একটি ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি। তো পানির মধ্যে ভুট্টাটা দিয়ে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। তো ভুট্টা সিদ্ধ করার সময় আমি এক চিমটি লবণও দিয়েছি। তো যখন এরকম হয়ে যাবে, মানে 60% সিদ্ধ হয়ে যাবে, তখন আমরা নামিয়ে নিব। তো এরপর আমরা একটি বোলের মধ্যে কিছু পরিমাণ লঙ্কার গুঁড়া এবং কিছু পরিমাণ বিট লবণ এবং হাফ টি স্পুন তেল এবং 1 স্পুন পানি দিয়ে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিব। আপনারা কিন্তু মরিচের গুঁড়া আপনাদের পছন্দ মতো নিতে পারেন, মানে যতটুকু ঝাল খেতে চান। আমি ঝাল কম খাই, এজন্য কিন্তু ঝালের পরিমাণটা কম করে দিয়েছি। এরপর আমরা যে ভুট্টাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা নিয়ে নিব এবং ভালো করে এই মরিচের মশলাটি ভুট্টার গায়ে এপাট ওপাট করে লাগিয়ে নিব। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে লাগাচ্ছি। তো আপনারা কিন্তু মরিচের গুঁড়া আরেকটু দিতে পারেন, আর লবণটাও কিন্তু আপনারা বুঝে দিবেন, কারণ আমরা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। তো দেখুন আমার কিন্তু লাগানো হয়ে গেছে মশলাটা। তো এরপর আবার একটি ফ্রাই প্যান নিয়ে নিব। তো চুলা অন করে আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি এবং এটি পুরো ফ্রাই প্যানের মধ্যে ব্রাশের মাধ্যমে ছড়িয়ে দিয়েছি।
এরপর তেলটা একটু গরম হয়ে আসলে আমি ভুট্টাটা দিয়ে দিব। আমি 2-3 মিনিট পর নেড়ে দিয়েছি। এ সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে, হাই হিট দিতে যাবেন না, তাহলে কিন্তু ভুট্টাটা পুড়ে যাবে। তো কিছুক্ষণ পর পর আপনারা এভাবে নেড়ে দিবেন, না হলে কিন্তু এক পাশ পুড়ে যাবে আর এক পাশ হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। তো আমার 6 থেকে 7 মিনিট লাগছে এটা পোড়ানোর জন্য। তো এরপর আমি এটি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি একটি প্লেটে নিয়ে নেওয়ার পর পাশে কিছু লেবুর টুকরো এবং কিছু শসা কুচি দিয়ে দিয়েছি। লেবুর রসটা ভুট্টার গায়ে দিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।